ভারত এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য আদতে কোন পথে এগোচ্ছে তা নিয়ে অবশ্যই প্রশ্ন, দ্বিধা, দ্বন্দ্ব রয়েছে। কারণ একদিকে যখন দেখা যাচ্ছে মার্কিন বাণিজ্য সচিবের এক বিবৃতি, আর ঠিক তখনই কিন্তু এই প্রশ্ন এবার জন্ম দিচ্ছে। ট্রাম্পকে মোদি ফোন করেনি বলেই জানালেন হাওয়ার্ড লুটনিক। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, এখন বিশেষ করে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের একটা টানাপোড়েন চলছে, সে তো আর অজানা নয়। আসলে বিশেষ করে তোমার রাশিয়ার কাছ থেকে ভারতের তেল কেনার কারণেই কিন্তু মোদি এখন তোমার ট্রাম্পের একটা রক্তচক্ষুর সম্মুখীন হচ্ছেন। এবং এমনকি যে দেশ তোমার রাশিয়ার কাছ থেকে তেল কিনবে তাদের ক্ষেত্রে যে কোনো পণ্যের পাঁচশো শতাংশ শুল্ক ধার্য করবে মার্কিন যুক্তরাষ্ট্র, এমন একটি তোমার বিলে কিন্তু অনুমোদন দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে এই যখন পরিস্থিতি, তখন ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে ফের চাঞ্চল্যকর মন্তব্য করলেন যুক্তরাষ্ট্রের এক শীর্ষ কর্মকর্তা। তার দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি ফোন না করায় ভারত আমেরিকার মধ্যে সম্ভাব্য বাণিজ্য চুক্তিটি আর চূড়ান্ত হয়নি। মার্কিন বাণিজ্য সচিব বলেছেন কথাটা, মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন না করায় ভারত মার্কিন বাণিজ্য চুক্তিটি বাস্তবায়িত হয়নি। কিন্তু নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে তিনি জানান, দুই দেশের মধ্যে আলোচনার একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে সরাসরি রাজনৈতিক যোগাযোগের অভাবেই এই চুক্তিটি আটকে যাওয়ার অন্যতম কারণ। লুটনিকের এই মন্তব্য আসে এমন এক সময় তোমার যখন কয়েকদিন আগেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন ভারতের রাশিয়া থেকে তেল কেনা নিয়ে তিনি অসন্তুষ্ট। একথা প্রধানমন্ত্রী মোদী জানতেন। ট্রাম্প আরো ইঙ্গিত দিয়েছিলেন প্রয়োজনে ওয়াশিংটনে খুব দ্রুত নয়াদিল্লির উপর শুল্ক বাড়াতে পারে। মার্কিন প্রশাসনের এক অংশের মতে, বিশেষ করে ভারত মার্কিন সম্পর্ক কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ হলেও বাণিজ্য ক্ষেত্রে কিন্তু বিষয় তোমার কিছু বিষয় নিয়ে দুপক্ষের মধ্যে মত পার্থক্য তৈরি হয়ে গেছে। বিশেষ করে জ্বালানি আমদানি ও শুল্ক নীতির মধ্যে মতো ইস্যুতে আলোচনা আরো উচ্চ পর্যায়ে হওয়া দরকার বলে ছিল বলে মনে করছেন তারা। এই বক্তব্যকে ঘিরে কূটনৈতিক মহলে কিন্তু নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়েছে। ভবিষ্যতে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক কোন পথে এগোবে তা নিয়ে কিন্তু এখন একটা বড় সড় প্রশ্ন উঠেছে। আসলে সঠিকভাবে বলতে গেলে বলতে হয় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই আসলে একটা একটা এই ঘটনা ঘটেছে যখন নাকি একটা বিরূপ একটা মনোভাব তৈরি হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সবাই জানে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর একটা সখ্যতা রয়েছে। এমনকি একবার এর ঠিক আগের বার কিন্তু বাইডেন যখন জয়লাভ করেছিলেন তখন কিন্তু তোমার এই নরেন্দ্র মোদী ট্রাম্পের হয়ে ভোট প্রচারও কিন্তু করেছেন। যাই হোক, এই পরিস্থিতিতে যখন তাদের মধ্যে একটা সম্পর্কে ফাটল ধরেছে এবং এই অবস্থায় ট্রাম্প যখন বাণিজ্য চুক্তি নিয়ে অনেকটাই এগোচ্ছিলেন তখন আগ বাড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বাণিজ্য চুক্তি সম্পাদন করার ব্যাপারে ট্রাম্পকে ফোন না করায় এই বাণিজ্য চুক্তি আর এগোয়নি বলে জানিয়েছেন তোমার মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ট্রাম্পকে মোদী ফোন করেনি বলে জানিয়েছেন হাওয়ার্ড লুটনিক। তবে ভারত এবং যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য সম্পর্ক তা নিয়ে কিন্তু এবার যে মার্কিন বাণিজ্য সচিবের এক বিবৃতি, সেই বিবৃতিতে অনেক প্রশ্ন কিন্তু সামনের দিকে ঠেলে দিচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।